আজকে অনেকগুলো স্মার্ট ওয়াচ নিয়ে এসেছি, তার ভিতর থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলো স্মার্ট ওয়াচটা, সেটা হলো Regrsi। রিগার্সির মোটামুটি আমাদের কাছে প্রায় দশ থেকে বারোটা মডেলের রিগার্সির ঘড়ি আছে। তার ভিতর থেকে একটা সুন্দর লুকের একটা ঘড়ি দেখাচ্ছি, সেটা হলো দেন সুন্দর একটা ঘড়ি রিগার্সির। এটা মডেল হলো Regrsi W T zero six. খুব সুন্দর, সম্পূর্ণটা ইনটেক পাবেন এই Regrsi ব্র্যান্ডের হেডফোন ঘড়িগুলা। দেখেন, এটা দুইটা কালার হয়, ব্ল্যাক প্লাস সিলভার, খুব সুন্দর একটা। আর একটা মডেল এসেছি, সেটা হলো এটাও রিগার্সির, এটা W two zero eight, hmm W T zero eight. খুব সুন্দর রিগার্সির ব্র্যান্ডের ঘড়িগুলা, হ্যাঁ, সম্পূর্ণটা ইনটেক পাবেন। যারা স্মার্ট ওয়াচ নিতে চান, এই স্মার্ট ওয়াচ আলট্রা, হ্যাঁ, যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবচেয়ে ভালো ক্যাটাগরি, এটা মডেলটা হলো ডাব্লু টু জিরো এইট। হ্যাঁ, সেটা হলো আর একটা আছে, সেটা হলো এটা, খুব সুন্দর। এসব রিগার্সির ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে, হেডফোন, চার্জার, তারপরে ঘড়ি, স্মার্ট ওয়াচ, সবগুলাই পাবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আর এই দেখেন আর একটা ultra two seven in one, সাতটা বেল্ট থাকবে, একটা ইয়ারপডস থাকবে, দেন ইয়ারপডস ফ্রি আছে, ইয়ারপডস থাকবে। আর বেল্টটাও খুব সুন্দর ক্যাটাগরির, হ্যাঁ, এর ইনটেক করা থাকবে সম্পূর্ণটা, এরকম প্যাকেটিং, বড় প্যাকেট হবে। হুম, এছাড়া রিগার্সির ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্টই আমাদের কাছে পাওয়া যায়। সেই প্রোডাক্টগুলো থেকে আপনাদেরকে আজকে দুইটা চার পাঁচটা ঘড়ি দেখালাম। আরও কিছু প্রোডাক্ট আছে রিগার্সির ব্র্যান্ডের, সেই প্রোডাক্টগুলো আপনাকে যথাসময়ে সময় অনুযায়ী আস্তে আস্তে করে দেখাবো। হ্যাঁ, এটা একটা কালার আছে, এটাও seven in one, seven in one AirPods free আছে, খুব সুন্দর লুক এবং খুব ভালো ক্যাটাগরির, খুব ভালো বলতে খুবই ভালো। একটা, এ একটা, এ একটা, হ্যাঁ, এ একটা, হ্যাঁ, একটা, খুব সুন্দর ক্যাটাগরি। এবং কালারগুলো সবগুলো এখানে কালারগুলো দেওয়া থাকবে, গোল্ডেন, ব্ল্যাক, সিলভার, ব্লু, যখন যে কালার যে যেভাবে নিতে চান সম্পূর্ণটা সেভাবে করেই তারা পাবেন। এখানে ব্ল্যাক, সিলভার, হ্যাঁ, যারা যেভাবে নিতে চান তারা এই রিগার্সির ব্র্যান্ডের হেডফোন ইয়া স্মার্ট ওয়াচগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা এই স্মার্ট ওয়াচগুলো হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হবে না। রাত্রিবেলা যাবো, তখন দেখবো।